নজর রাখবো পরবর্তী সংবাদে। একের পর এক দাবিকে সামনে রেখে কংগ্রেসের ডেপুটেশন। তবে যে খবর উদয়পুর থেকে প্রায় আট দফা দাবিকে সামনে রেখে একত্রিশ আরকেপুর এবং তারই সাথে তিরিশ বাগমা ব্লক কংগ্রেসের উদ্যোগে আজকে টেপানিয়া ব্লকে ডেপুটেশন প্রদান করা হয়। তার মধ্যে উল্লেখ্য, রেগা শ্রমিক, কৃষক সহ দিনমজুরদের স্বার্থে তাদের আজকের ছিল দাবি। কি বক্তব্য উঠে আসছে কংগ্রেসের সভাপতি, উদয়পুর জেলা কংগ্রেসের সভাপতি টিটন পালের, শুনুন।
আট দফা দাবির সমর্থনে আমরা আজকে তিরিশ বাগমা ব্লক কংগ্রেস এবং একত্রিশ আরকেপুর ব্লক কংগ্রেসের আহ্বানে আমরা টেপানিয়া ব্লকের বিডিও সাহেবের কাছে এসেছি। পাঁচজনের প্রতিনিধিও সেখানে যাবেন। আমাদের এই যে আট দফা, এই আট দফার দাবির সমর্থনে সেখানে বক্তব্য তুলে ধরবেন আমাদের ব্লক কংগ্রেস সভাপতি রঞ্জিত দেবনাথ, আমাদের বরিষ্ঠ কংগ্রেস নেতা প্রহ্লাদ ঘোষ, বারোয়া পঞ্চায়েতের প্রধান, প্রাক্তন প্রধান মিনুরানী পাল, উপপ্রধান উত্তম পাল সহ বিভিন্ন নেতৃবৃন্দরা আজকে এই কর্মসূচিতে এসেছেন। আমরা যে কথাটা বলছি যে আপনারা জানেন যে বিগত কিছুদিন ধরে এই tripura যে বন্যায় মানুষ সেখানে বিপন্ন, সেই বন্যায় বিপন্ন মানুষের সরকারিভাবে যে সমস্ত ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে বা অনুদান দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে বিরোধী দলের কর্মীদের সেখানে বঞ্চনা করা হচ্ছে। আমরা চাই সে বঞ্চনার প্রতিরোধ হোক। আমরা বলেছি যে রেগা শ্রমিক যারা কংগ্রেস করার অপরাধে অনেক রেগা শ্রমিককে সেখানে কাজ দেওয়া হচ্ছে না, পূজার কাছ থেকে সেখানে বঞ্চিত করা হচ্ছে এবং পঞ্চায়েত থেকে যে সমস্ত সার্টিফিকেট ইস্যু করা হয় সেটা ডেথ সার্টিফিকেট বলুন আর জন্ম নিবন্ধীকরণ সার্টিফিকেট বলুন, সেটা ওবিসি এসটির সাব কমিটি সার্টিফিকেট বলুন, বিরোধী দল করার অপরাধে সে সমস্ত সার্টিফিকেট ইস্যু করতে পঞ্চায়েত সম্পূর্ণভাবে সেখানে বৈষম্যমূলক সেখানে আচরণ করছে। আমরা বিডিও সাহেবের কাছে বলতে চাই যে বন্যার কারণে গ্রামীণ এলাকার রাস্তাঘাট সম্পূর্ণ সেখানে বিপর্যস্ত এবং বিভিন্ন ক্ষেত্রে সরকারিভাবে যে সমস্ত ভাতা ভাতা প্রদান করা হচ্ছে সেটা বিধবা ভাতা বলুন, বয়স্ক ভাতা বলুন, সেক্ষেত্রেও বিরোধী দলের কর্মীদের সেখানে চরমভাবে সেখানে বঞ্চনা করা হচ্ছে। এই ধরনের আটটি দাবি।
কংগ্রেসের বক্তব্য আপনারা শুনলেন। উদয়পুরে আজকে আট দফা দাবিকে সামনে রেখে তারা ডেপুটেশন প্রদান করেছেন। বৃষ্টিকে উপেক্ষা করে আজকে কংগ্রেস কর্মীদের ছিল ডেপুটেশনের আয়োজন। ছোট্ট একটা বিরতি নিয়ে নেবো, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।